তোমার জীবনে কি কখনো মনে হয়েছে সবকিছু থেমে আছে, কোনো কিছুতেই সফলতা আসছে না? তাহলে এই গল্পটা শুনে দেখো, একজন গরিব ছেলের জীবন কিভাবে বদলে গেল শুধুমাত্র তার চিন্তার জন্য। তুমি যেভাবে চিন্তা করো, জীবন তোমার কাছে ঠিক সেভাবেই ফিরে আসে। Napoleon Hill-এর শিক্ষা যাকে সত্যি করে দেখালো অরিজিৎ, আজ তোমার মধ্যেও সেই আগুন জ্বালিয়ে দেবে এই গল্প। কিন্তু এটা শুধু গল্প না, এটা এমন একটা যাত্রার গল্প যেখানে একটা চিন্তা, হ্যাঁ শুধু একটা চিন্তা, কিভাবে একটা ছেলেকে সম্পূর্ণ বদলে দিল সেই গল্প। এই গল্পটা একজন ছেলের, নাম তার অরিজিৎ সরকার। তার একটা অজপাড়া গায়ে জন্ম হয়েছিল। বাবা দিনমজুর, মা গৃহবধূ। ছোটবেলা থেকেই অভাবকে সে চিনেছে হাতে ধরে। হয়তো তার খেলনা ছিল না, স্কুলের বইগুলো সব পুরনো, ছেঁড়া, কেউ দান করে দিয়েছিল, তবু এরকম করে সে ক্লাস টেন পর্যন্ত পৌঁছেছে। তুমি ভাবতে পারো, টেন পাস করা একটা ছেলের মধ্যে এমন কি থাকবে যে তার চিন্তা জীবনকেই বদলে দেবে? আমি বলি, জীবনের সবচেয়ে বড় বিপ্লব শুরু হয় একদম ছোট্ট একটা ভাবনা থেকে। একদিন সকালে সে সাইকেল চালিয়ে টিউশনি পড়াতে যাচ্ছিল। গ্রামের রাস্তায় ধুলো উঠছে, গায়ে একটা ছেঁড়া জার্সি, মাথায় অসহায় ভাবনা, জীবনটা বোধহয় এমনই কাটবে। ওই সময় একটা রাস্তার ধারে চায়ের দোকানে বসেছিল এক বৃদ্ধ। বয়স আন্দাজ সত্তর পেরিয়েছে, গায়ে ধুতি, পরনে পাঞ্জাবি, কেমন একটা জ্ঞানী জ্ঞানী চেহারা। হঠাৎ অরিজিৎ দাঁড়িয়ে একটা চা খেতে লাগলো। বৃদ্ধ তাকে একবার দেখে মুচকি হাসলেন এবং বললেন, তুই ভাবছিস তোর কিছুই হবে না, তাই তো? অরিজিৎ চমকে গেল। লোকটা কি তার মনের কথা বুঝে ফেলল? লোকটা বলল, Napoleon Hill বলে একজন লেখক বলেছে, মানুষ যেটা ভাবতে পারে সেটা করতেও পারে যদি সে বিশ্বাস করে। এই কথাটা যেন ওর মাথায় বোমার মতো ফাটল। এত সহজ একটা কথা, মানে আমি যদি বিশ্বাস করি যে আমি বড় কিছু করব তাহলে সেটা সম্ভব। চায়ের কাপটা রেখে অরিজিৎ জিজ্ঞাসা করলো, কিন্তু বিশ্বাসটা কি এমনই সহজে আসে কাকা? আমি তো বিশ্বাসই করতে পারি না যে আমি কিছু হতে পারবো। বৃদ্ধ বললেন, বিশ্বাস আসে অভ্যাস থেকে। যেমন প্রতিদিন সকালে দাঁত মাজিস, তেমনই প্রতিদিন নিজের মনকে ভালো কথায় ধুইয়ে নে, দেখবি একদিন সে নিজেই বলবে আমি পারি। সেই রাতেই অরিজিৎ ঘরে ফিরে একটা খাতা খুলল, শুয়ে শুয়ে লিখতে শুরু করলো, আমি পারবো, আমি বদলাবো, আমি একদিন মানুষের মধ্যে আলো ছড়াবো। প্রথম দিন হাসি পেল নিজের লেখা দেখে, দ্বিতীয় দিন একটু সিরিয়াস লাগলো, তৃতীয় দিনে মনে হলো আচ্ছা যদি সত্যিই পারি। সপ্তাহের মধ্যে তার মাথার মধ্যে যেই ভয় ছিল সেই ভয়টা একটু একটু করে কমে যেতে লাগলো। এখানেই শুরু হলো সেই যাত্রা, চিন্তা বদলানোর যাত্রা। পরের মাসে সে একটা ছোট্ট কোচিং শুরু করলো তার নিজের ঘরের বারান্দায়। মাত্র তিনজন ছাত্র, তাদের কেউ মাসে পঞ্চাশ টাকা দেয়, কেউ দেয় তিরিশ টাকা। লাভ তো দূরে থাক, বাড়ির বিল উঠতেও কষ্ট হতো। কিন্তু ওর লক্ষ্য ছিল আলাদা। সে শুধু পড়াতো না, শেখাতো। তুমি যা ভাবো তুমি সেটাই হতে পারো। একদিন ছাত্রদের বলল, চোখ বন্ধ করো, নিজেকে কল্পনা করো পাঁচ বছর পর তুমি কি হতে চাও। ছেলেরা প্রথমে হাসলো, কিন্তু পরে ভেবে দেখলো বিষয়টা। তারপর ওদের চোখে যে বিশ্বাসের আলো দেখা গেল, সেটা দেখে অরিজিৎ প্রথমবার মনে মনে বলল, হ্যাঁ আমি কিছু করতে পারি। তবে শুধু গল্পটা এখানেই থামেনি। একদিন গ্রামের মেলা থেকে ফেরার পথে সে এক সেমিনারে যায়। একজন স্পিকার ছিলেন, নাম কৃতিকা সেন, শহরের নামী স্কুলের ছাত্রী। এখনো বয়স অল্প, কিন্তু বক্তব্য এমন যে সবাই মুগ্ধ।
অরিজিৎ ওর বক্তব্য শুনছিল এক দৃষ্টে। সাহস করে দাঁড়িয়ে বলল, আপনার কথা শুনে মনে হচ্ছে সবকিছুই সম্ভব, কিন্তু আমি একজন গরিব ছেলে, না আছে টাকা, না আছে যোগাযোগ, আমি কিভাবে বড় কিছু করব? কৃতিকা একদম ওর দিকে তাকিয়ে বলল, তোমার কথাতেই আছে তোমার সমস্যা। তুমি বলছো তুমি গরিব, কিছু নেই, মানে তুমি সেই চিন্তাকেই বিশ্বাস করছো। যদি তুমি নিজেকে বলো আমার কাছে কিছু নেই, তাহলে জীবনও তোমার কাছে কিছুই রাখবে না। চিন্তা বদলাও, তারপর বাস্তবও বদলাবে। এই কথাটা যেন এক ঝটকায় ঘুরিয়ে দিল অরিজিতের ভিতরে সব কিছু। সে ভাবল, আমি যদি প্রতিদিন নিজেকে বলি আমি কিছু করব, আমি পারবো, তাহলে হয়তো একটা সময় এমনও আসবে যখন সবাই সেটা বিশ্বাস করবে। এরপর থেকে সে শুধু নিজের কোচিংয়ে পড়াতো না, প্রতিদিন নিজেকে mindfulness আর ভিজুয়ালাইজেশনের মাধ্যমে ট্রেনিং দিতে লাগলো। নিজের কথা রেকর্ড করে শোনাতো, ঘুমাতে যাওয়ার আগে মনে মনে নিজের ভবিষ্যতের ছবিটা আঁকতো। এক বছর গেল, সে এখন পঁয়তাল্লিশ জন ছাত্র পড়ায়। তার কোচিংয়ের নাম হয়েছে মন শক্তি একাডেমি। লোকজন এখন বলে ওর ছেলে ভালো পড়ায় আর ভালো বোঝায়ও। তবুও জীবন তো আর সবসময় মসৃণ চলে না। একদিন তার ঘরে এসে তার পুরনো বন্ধু বিপ্লব বলল, এইসব চিন্তা বদলাও জীবন বদলাবে বলে কি চাকরি পাওয়া যায়? কোচিং দিয়ে কত দূর যাবে, এসব ছেড়ে দাও, এতে কিচ্ছু হবে না। এইসব কথা শুনে যেন কেমন স্তব্ধ হয়ে গেল অরিজিৎ। সেদিন রাতে অরিজিৎ তার ডায়েরি বন্ধ করে দিল, ভেতরে যেন সব ভেঙে পড়েছে। কিন্তু ঠিক তখনই তার হাতে পড়ল পুরনো চায়ের দোকানের শোনা সেই লাইনটা, চিন্তা বদলাও জীবন বদলাবে। আর মনে পড়ল Napoleon Hill-এর সেই লাইন এবং কৃতিকার সেই কথা, Most people have achieved their greatest success just one step beyond their greatest failure. বেশিরভাগ মানুষ তাদের সবচেয়ে বড় সাফল্য অর্জন করেছে তাদের সবচেয়ে বড় ব্যর্থতার এক ধাপ অতিক্রম করে। সে ডায়েরি খুলে আবার লিখল, আমি হাল ছাড়ব না, আমি পারবো, আমি হব সেই আলো যা অন্যদের পথ দেখায়। তখন সে সিদ্ধান্ত নিল নিজের ইউটিউব চ্যানেল খুলবে, যেখানে শুধু পড়ানো নয়, মানুষকে শেখাবে কিভাবে নিজের চিন্তা বদলে জীবন বদলানো যায়। প্রথম ভিডিওতে মাত্র পঁয়তাল্লিশটি ভিউ, দ্বিতীয়টাতে বত্রিশ, তারপর একশো আট, ধীরে ধীরে বাড়তে লাগলো। একদিন তার ইনবক্সে একটা মেসেজ, ভাই আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম, আপনার ভিডিও দেখে আমি ফিরে এসেছি। সেদিন রাতে অরিজিৎ চুপ করে বসেছিল, চোখে জল। একটা চিন্তা, একটা ভাবনা, যেটা নিয়ে সে নিজের উপর বিশ্বাস করতে শুরু করেছিল, আজ অন্য কারো জীবন বাঁচিয়েছে। এবং ঠিক সেই দিন সে জানলো আমার জীবন বদলেছে, কারণ আমি বদলেছি নিজের চিন্তা ভাবনা। আজ কয়েক বছর পর সেই অরিজিৎ এখন TEDx speaker. তার কোচিং সেন্টারে শত শত ছাত্রছাত্রী, তার ভিডিও দেখে হাজার হাজার মানুষ অনুপ্রাণিত হয়। আর সে যেটা আজও করে সেটা হলো প্রতিদিন সকালে দাঁড়িয়ে আয়নার সামনে নিজের চোখে চোখ রেখে বলে, আমি পারি, আমি বদলেছি এবং আমি আরও বদলাবো। সো my dear, তুমিও যদি এমন ভাবো তোমার জীবন থেমে আছে, তুমি কিছুই করতে পারো না, তাহলে একটা বার নিজের চিন্তাকে পাল্টে দেখো। যেভাবে তুমি ভাবো জীবন ঠিক সেই রঙেই ফিরে আসে। আর আজ থেকেই বলো, আমি পারবো, আমার চিন্তা আমার শক্তি, আমি আমার ভবিষ্যৎ নিজেই গড়ব। এই ছিল অরিজিতের গল্প। হয়তো তোমার গল্প আজ থেকে শুরু হবে শুধু একটা চিন্তা থেকে, আমি পারবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও আর শেয়ার করে দিও তোমার বন্ধু বান্ধবীদের কাছে, কারণ এটা তোমার মতো আরেকজনেরও জীবন বদলে দিতে পারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এমন অনেক পাওয়ারফুল স্টোরি তোমার জন্য আসছে।
আমি জানি তুমি পারবে।